আমরা এখন শিখব বীজ গণিত রাশিমালার ভগ্নাংশ কিভাবে নির্ণয় করতে হয় আমরা ভগ্নাংশ জানি দেখো ভগ্নাংশর মানে হচ্ছে তার যেমন আমাদের যদি শিখেছি পাঁচ বাই ষোলো এটা হচ্ছে ভগ্নাংশ এটা হচ্ছে হর এটা হচ্ছে লব তো এগুলোই ঠিক একইভাবে পাটিগণিত আমরা লিখতে পারি এ বাই বি এক ধরনের বাঘ এটা হচ্ছে লব এটা হচ্ছে হর তো আমরা যদি রাশিমালা লিখতে চাই তাহলে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস টু বাই এক্স প্লাস টু এটা এক ধরনের ভগ্নাংশ তো ভগ্নাংশর কিছু কা কাজ আছে যেমন একটা কাজ তার মধ্যে একটা কাজ হচ্ছে লঘুকরণ লঘুকরণ মানে হচ্ছে একটা ভগ্নাংশ দেওয়া আছে ওইটাকে ছোটো আকারে প্রকাশ করতে হবে যেমন ধরো দেওয়া আছে ফোর এ স্কোয়ার বি টু দি পাওয়ার কিউ সি টু দি পাওয়ার কিউ ডিভাইডেড বাই টেন এ বি টু দি পাওয়ার ফোর টু দি পাওয়ার কিউক তো এটাকে ছোট ভগ্নাংশে প্রকাশ করতে হবে ছোট ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম হচ্ছে খুব সহজভাবে করা যায় এই দুইটার গসাগু আমরা জানি ভগ্নাংশের উপর রে একই সংখ্যা দ্বারা ভাগ করলে বা গুণন করলে ওইটার মানের কোনো পরিবর্তন পরিবর্তন হয় না তো আমরা যদি এই দুইটা সংখ্যার গসাগু বের করি তাহলে গসাগু হবে চার আর দশের গসাগু হচ্ছে কত চার গসাগু একটা করতে পারি গসাগু দিয়ে ভাগ করতে পারি অথবা এখান থেকেও ভাগ করে ফেলতে পারি যেমন ফোর বাই এ গুণন কিউ বাই টু টু দি দি কিউ বাই কিউ এভাবে লিখতে পারি তো এটা দিয়ে কেটে গেলে যা হবে সেটা হচ্ছে দুই এটা হচ্ছে পাঁচ টু বাই ফাইভ ইন্টু এখানে থাকবে এ কারণ এ কাটা গেলো ইন্টু এখানে থাকবে ওয়ান বাই বি কারণ মাইনাস বি ইন্টু এটা এটা কাটা গেলো ইন্টুর দরকার নেই কারণ হচ্ছে টু এ বাই ফাইভ বি কারণ এটা ছোট হয়ে আসলো তো এটা হচ্ছে রেজাল্ট তো করতে পারো এই দুইটা যদি গসাগু নির্ণয় করো গসাগু নির্ণয় দিয়েও তোমরা গসাগু নির্ণয় করলে যে গসাগু বের হবে দুই সেটা ভাগ করলে তোমরা এই সংখ্যাটাই পেয়ে যাবে ঠিক একইভাবে আরেকটা এটা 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 হচ্ছে কোনো সংখ্যাকে লঘুকরণের প্রক্রিয়া যদি এরকম থাকতো যেমন ধরো x স্কোয়ার প্লাস সেভেন এক্স প্লাস টুয়েলভ divided by x square plus x minus 12 এটা কে তোমাকে যেটা করতে হবে সেটাকে এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে তো উৎপাদক বিশ্লেষণ করতে হলে যেটা যেমন x square plus 3 plus 4 into x plus 12 লিখতে পারি এটা প্রথমটাকে যদি আমরা উৎপাদকে আর নিচে লিখতে পারি আমরা x square plus x minus 12 কে লিখতে পারি আমরা নিচের অংশটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ফোর এক্স মাইনাস থ্রিটাকে চার মাইনাস তিন তারপর ভাগ করলে কি হবে এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস ফোর এক্স প্লাস টুয়েলভ এখানে আসবে এক্স স্কোয়ার প্লাস ফোর এক্স মাইনাস থ্রি এক্স মাইনাস টুয়েলভ এটাকে লেখা যাবে এক্স ইন্টু এক্স প্লাস থ্রি প্লাস এক্স এখানে ফোর যদি কমন নেই এক্স প্লাস থ্রি নিচে আসবে এক্স ইন্টু এক্স প্লাস ফোর মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস ফোর তার মানে এটাকে আমরা লিখতে পারবো এক্স ইন্টু এক্স প্লাস ফোর ইন্টু এক্স প্লাস থ্রি নিচে আসবে এক্স প্লাস ফোর ইন্টু এক্স মাইনাস থ্রি তারপরে এটা এটা কেটে যাবে তো এটার উত্তর যেটা হবে এটা হচ্ছে এক্স প্লাস থ্রি বাই এক্স মাইনাস থ্রি প্রকাশ করা হয়ে গেল এটা